আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বোনেরা, সবাইকে স্বাগতম। তো আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হলো, যারা লেয়ার মুরগির বা ব্রয়লার মুরগির খামার করতে চাচ্ছেন, তো খামারে কিন্তু অধিক পরিমাণে কাঠের গুঁড়া এবং তুষের প্রয়োজন পড়ে। তো আপনারা দেখা যায় এগুলো ঠিকমতো প্রসেস না করে আপনারা এগুলোকে নির্দিষ্ট সময় পর পর ফেলে দেন, আবার নতুন করে দেন। এতে কিন্তু মারাত্মক আর্থিক ক্ষতি হয়। তো আপনারা কি করবেন, এই যে দেখছেন যেভাবে এগুলোকে করে দেওয়া হচ্ছে, উল্টিয়ে পাল্টিয়ে দেওয়া হচ্ছে। তো আপনারা কি করবেন, মুরগির ঘরে যখন তুষ কাঠের গুঁড়া দিবেন তখন এটা এভাবে প্রতিদিন একবার করে উল্টিয়ে দিবেন। এতে করে আপনার এই লট ব্রয়লার মুরগির এক লট উঠতে এগুলো কিন্তু আপনারা সে পর্যন্ত ব্যবহার করতে পারবেন, এক লট পর্যন্ত। পরবর্তীতে নতুন মুরগি তোলার সময় এগুলো ফেলে দিবেন। তো সবাইকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।
বিদেশে আছে।